বিশ্বের সবচেয়ে উঁচু এবং শৈল্পিকভাবে মনোমুগ্ধকর সেতু মিয়ো ভায়াডাক্ট। এই সেতু যেন আকাশ ছুঁয়েছে। এটি এমন একটি স্থাপত্য যা প্রকৃতির সঙ্গেই যেন এক হয়ে গেছে, যেখানে প্রকৌশল আর নকশার মিশ্রণে তৈরি হয়েছে এক স্বপ্নের মতো স্থাপত্য। আজ আমরা জানব এই অতুলনীয় সেতুর নির্মাণ রহস্য, প্রযুক্তি ও সৌন্দর্যের গল্প। মিয়ো ভায়াডাক্ট ফ্রান্সের দক্ষিণে অবস্থিত একটি চমকপ্রদ সেতু, যা দুই হাজার চার সালে চালু হয়। এটি একটি multi span cable stayed bridge, যার উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে উঁচু সেতুতে পরিণত করেছে। এটি ফ্রান্সের এ সেভেন্টি ফাইভ হাইওয়ের অংশ, যা প্যারিস থেকে স্পেন পর্যন্ত সংযোগ স্থাপন করেছে। এই সেতু নির্মাণের ইতিহাস। উনিশশো আশি এর দশকে মিও অঞ্চলের যানজট কমানোর জন্য একটি উচ্চ সেতুর পরিকল্পনা শুরু হয়। ফরাসি প্রকৌশলী মিশেল ভিরলোজ এবং ব্রিটিশ স্থপতি নরম্যান ফস্টার এই প্রকল্পের নেতৃত্ব দেন। দুই হাজার এক সালে নির্মাণ কাজ শুরু হয় এবং মাত্র তিন বছরের মধ্যে দুই হাজার চার সালে এটি সম্পন্ন হয়। এই প্রকল্পে ব্যয় হয় প্রায় তিনশো চুরানব্বই মিলিয়ন ইউরো। মিয়ো ভায়াডাক্টের সবচেয়ে বিস্ময়কর দিক হচ্ছে এর প্রযুক্তিগত দিক। এটি সাতটি বিশাল পিয়ারের উপর দাঁড়িয়ে আছে, যার মধ্যে পিয়ার পি টু উচ্চতায় দুইশো পঁয়তাল্লিশ মিটার, যা আইফেল টাওয়ারের চেয়েও উঁচু। সেতুর রুট ডেক তৈরি করা হয়েছে স্টিল এবং কংক্রিটের সংমিশ্রণে, যা তীব্র বাতাস সহ্য করতে সক্ষম। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে দুইশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগের বাতাসও এর কোনো ক্ষতি করতে পারবে না। শুধু প্রযুক্তি নয়, প্রকৃতির সাথে মিও ভায়াডাক্টের অসাধারণ সামঞ্জস্য এটিকে আরও মোহনীয় করে তুলেছে। এটি তর্ণ নদীর উপরে অবস্থিত এবং আশেপাশের সবুজ উপত্যকা ও পাহাড়ি দৃশ্য সেতুর সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এটি আজ ফ্রান্সের অন্যতম দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। মিয়ো ভায়াডাক্ট শুধু একটি সেতু নয়, এটি মানুষের সৃজনশীলতা, প্রকৌশল দক্ষতা এবং সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। এমন অসাধারণ স্থাপত্য বিশ্বে খুবই কমই দেখা যায়। আপনি যদি ফ্রান্সে যান, তাহলে অবশ্যই এই স্থাপত্যর সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না। তো আপনাদের কেমন লাগলো বিশ্বের অন্যতম উঁচু ও দৃষ্টিনন্দন এই সেতুর গল্প, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন বিশ্ব ভ্রমণের কাহিনী পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।